তো আজকে মাখালাম ভাইরাল ডিম মাখা। এতদিন এত মাখা মানে দেখেছি, কিন্তু ডিম মাখা করতে আবার দেখিনি, এই প্রথম দেখছি। এটা নাকি সবাই ট্রাই করছে, তো আমরা আর বাকি থাকি কেন, আমরাও ট্রাই করে দেখলাম কেমন লাগে। তো ডিম মাখা করার জন্য তো অনেক কিছু লাগলো আমাদের, লেবু থেকে শুরু করে চাটনি, এ বাবা পাঁপড়টাও বলতে যাচ্ছিলাম, শসা, পেঁয়াজটা দিলে হবে না, ধনেপাতা, লঙ্কা, টমেটো, বাসন্তী, আর তো মরিচ তো লাগবেই, শুকনো লঙ্কা ওটা তো লাগবেই, শুকনো লঙ্কা ছাড়া হবে না। দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিচ্ছে, আবার ওর ভেতরে শুকনো লঙ্কাও পুড়িয়ে দিয়েছে। কালকে সকালবেলা উঠে বাথরুমে গেলে যে কী অবস্থা হবে সেটা বুঝতেই পারবে, এত ঝাল দিচ্ছে দেখে। তো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছে ভালো করে, হাফ বয়েল মতো করলে কিন্তু হবে না, একটু ভালো করেই সেদ্ধটা করতে হবে। করে ভালো করে ছাড়িয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছে। তো টমেটোগুলো একদম কুচি কুচি করে কুচাবে, বেশি মোটা মোটা করলে হবে না। লঙ্কাগুলোও সেম, শসাটাও সেম, মানে পুরো যতটা ছোটো করে কুচাতে পারবে ততটা ভালো লাগবে। আর ছোটো আর বড় সব তো পেটের মধ্যেই যাবে, কিন্তু তাও দেখতে একটা সৌন্দর্য, সৌন্দর্য থাকলে তো সবাই মানে একটা আকর্ষণের ব্যাপারও থাকে। তো দেখো লঙ্কাগুলো পুড়িয়ে নেবে, ধনেপাতাগুলোও কুচি কুচি করে কেটে নিচ্ছে। পুড়িয়ে নিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে, আর যখন লঙ্কাগুলো মানে হাত দিয়ে করবে না, তখন একটু লবণ ফেলে দেবে, তাহলে না মানে একটু মচমচে টাইপের হয়, না হলে কেমন একটা নরম হয়ে যায়। ডিমগুলো পুরো মানে হাফ একটু বাঁধিয়ে রাখতে হবে, পুরোটা কেটে ফেলে দেবে না, তাহলে না মিডিলে যখন তুমি ওগুলো দেবে পুর টাইপের, তখন ওগুলো সব বেরিয়ে যাবে। যেমন আমরা নারকেল পিঠে করি, ওর ভেতরে পুর টাইপের দিই, এটাও মানে সেইভাবেই দেবে, বুঝেছ? তো এটা ভালো করে মাখিয়ে নিচ্ছে বাবা, মানে যখন মাখাচ্ছিল তখনই সব তুলে তুলে হাফ খেয়ে নিয়েছে, নিয়ে তারপরে আবার দিচ্ছে। আর এই আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার মানে হাফ বুঝতেই পারছো নাল পড়ে যাচ্ছে। মনে হচ্ছে এখন যদি হতো তাহলে এখন একটু খেতাম, পুরো একদম জিভে জল চলে এসেছে, বিশ্বাস করো একদম। তো দেখো এবার একটু জলজিরা দিয়ে নিচ্ছে। যে দোকানে পাওয়া যায় না, আগে পঞ্চাশ পয়সা নিত, এখন এক টাকা করে হয়তো নেয়। তেঁতুলের চাটনি বলো বা ঝাল ঝাল যেগুলো চাটনি, যে কোনো চাটনি ওপরে মানে সৌন্দর্যের জন্য একটু দিয়ে দেবে। ঝাল মিষ্টি টক মানে সত্যি অসাধারণ লেগেছে খেতে। তোমরা একদিন বানিয়ে ট্রাই করে খেয়েও কিন্তু। আর এতে তুমি যদি কিছুটা ছোলা সিদ্ধ করে রেখে দাও, যে এক্সট্রা যেগুলো বেঁচে যাবে সেগুলো ছোলা দিয়ে মাখিয়ে নেবে, সত্যি অসাধারণ লেগেছিলো, বিশ্বাস করো। আমি মানে তোমরা না খেলে বুঝতে পারবে না, একদিন করো তাহলে বুঝতে পারবে যে না সত্যি কী জিনিস ডিম মাখাটা, মানে এত ভাইরাল হলো কী করে। ভাইরাল হয়েছে মানে তো কিছু না কিছু তো আছেই ভালো কিছু। তো খেতে সত্যিই সুন্দর হয়েছিল। আমি ভাবছিলাম কেমন হবে জানি না, বাবার জন্মে তো ডিম মাখা খাইনি। <laughs> তো দেখো তোমরা ট্রাই।